আসসালামু আলাইকুম, আমি Hridoy Foraji, senior staff nurse, Shaheed Mansur Ali medical college. আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। বাংলাদেশের সবচেয়ে বেশি যে ওটি হয়ে থাকে লোয়ার ইউট্রাইন Caesarian section, যে আমরা সিজার হিসেবে জানি, তার ট্রলিতে কি কি ইনস্ট্রুমেন্ট কি কি থাকে তা আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো এক এক করে।
যারা নতুন আছেন আশা করি তাদের জন্য খুবই হেল্পফুল হবে এই ভিডিওটি। চলুন শুরু করা যাক।
সিজারের ট্রলিতে সাধারণত আমরা চারটা স্পঞ্জ দিয়ে থাকি, চারটা স্পঞ্জ হোল্ডিং ফোরসেপ। তারপরে হচ্ছে সিজারের সেট। সিজারের ট্রলিতে আমরা যেই সেটটা ব্যবহার করে থাকি তার মধ্যে থাকে
দুটি ক্লাম আর্টারি ফরসেপ, বেবির কর্ডকে ক্লাম্প করে রাখতে এটি ব্যবহার করা হয়। থাকে দুটি ককার্স এবং পাঁচটি আর্টারি ফরসেপ, তার মধ্যে লার্জ দুটি এবং মিডিয়াম তিনটি।
পাঁচটা টিস্যু ফরসেপ, টিস্যু ফরসেপ দুইটা বড় আকারের এবং টিস্যু ফরসেপ তিনটা মিডিয়াম থাকে। এ হচ্ছে আমাদের সিজারের সেট। তারপরে থাকে হচ্ছে কাটিং সেট। কাটিং সেটের মধ্যে থাকে একটা রাফ সিজার, তারপরে একটা ফাইন সিজার, তারপর হচ্ছে বিপি হ্যান্ডেল। বিপি হ্যান্ডেল আমরা চার ব্যবহার করি, সাথে হচ্ছে বাইশ নম্বর বিপি ব্লেড। এখানে দুইটা নিডল হোল্ডার, একটা বড় আর একটা ছোট আকারে দিয়ে থাকি দুইটা। তারপর দুটো হচ্ছে ফরসেপ, একটা প্লেন ফরসেপ আর একটা হচ্ছে টুথ ফরসেপ, দুইটা ফরসেপ দিয়ে থাকি। তারপরে থাকে হচ্ছে চারটা তাওয়াল ক্লিপ, আমরা সাধারণত চারটা তাওয়াল ক্লিপ দিয়ে থাকি। তারপরে মেন সবচেয়ে এটা কমন, এটা লাগবেই, হচ্ছে ড্রয়িং ফরসেপ। হচ্ছে ড্রয়িং ফরসেপ যখন ইনসেশন দেওয়া হয় আমাদের ইনসেশনের জায়গাটি এভাবে টান দিয়ে ধরে রাখতে এটা সাহায্য করে। এটা হচ্ছে বেবি ফরসেপ, মোস্ট কমন, এই ওটিতে লাগেই। যখন আমরা বেবি আউট হয়, বেবি আউট হওয়ার আগে এটা দিয়ে স্লিপ করে ধরে তারপর বেবি বাইরে নিয়ে আসা হয়। তারপর থাকে হচ্ছে গালিপট, দুইটা গালিপট, কিডনি ট্রে, সাকার টিউব, তারপর হচ্ছে মপ, চারটা মপ থাকে এখানে। তারপরে আছে হচ্ছে রাবার শিট, একটা রাবার শিট। গাউন সাধারণত আমরা সার্জনের উপর বেরি করে যে কয়জন সার্জন থাকে কয়টা গাউন দিয়ে থাকি। চারটা দেওয়া থাকে হচ্ছে ড্র শিট, এটা মাস্ট, চারটা ড্র শিট থাকে। তারপর হচ্ছে গজ, দুইটা গজ পিচ, আমাদের একটা গজ পিচের মধ্যে চারটা করে থাকে, তো এভাবে রাউন্ড করে বানিয়ে নেই। তারপর দুটো হচ্ছে স্কিন প্যাড। এই হচ্ছে আমাদের সিজারের ট্রলির যাবতীয় ইনস্ট্রুমেন্ট। আশা করি সংক্ষিপ্ত ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।